অপু বিশ্বাসকে নয়, শবনম বুবলিকে বেশি ভালোবাসেন শাকিব খান, আর তার প্রমাণ দিলেন আমেরিকায়। আর কেনই বা অপু বিশ্বাসের চেয়ে বুবলিকে বেশি ভালোবাসেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে অবকাশ যাপনের জন্য আমেরিকায় অবস্থান করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এর মধ্যে শাকিবের সঙ্গে যুক্ত হয়েছেন ছেলে শেহজাদ খান বীর এবং স্ত্রী শবনম বুবলি। তাদেরকে নিয়ে একই সঙ্গে একই ছাদের নিচে আমেরিকায় বসবাস করছেন শাকিব, এমনটাই মন্তব্য রয়েছে অনেকের। শুধু তাই নয়, এর মধ্যে শাকিব বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরের বেশ কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় স্ত্রী শবনম বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এরকমই একটা মুহূর্ত কয়েক বছর আগেই জয় ও অপু বিশ্বাসের সঙ্গে পার করেছেন শাকিব খান। তবে আমেরিকায় অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানকে তেমন একটা ঘনিষ্ঠ মুহূর্তে দেখা যায়নি, কিন্তু শবনম বুবলির সঙ্গে শাকিব খানকে বেশ ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গিয়েছে। আর এ থেকেই মন্তব্য রয়েছে, চিত্রনায়িকা শবনম বুবলিকে এখনও ডিভোর্স দেননি শাকিব খান, আর তাকে স্ত্রীর মর্যাদাই দিচ্ছেন, যে কারণে স্ত্রীর অধিকার নিয়েই শবনম বুবলিকে জড়িয়ে ধরেছেন শাকিব খান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।